হ্যাপি holi! হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমরা এতক্ষণে সকলেই রং খেলাও শুরু করে দিয়েছো, কিন্তু কি করব বলো, এই lippanart আর্টটা কমপ্লিট করতে আমার যে দু দুটো দিন লেগে গেল, আর শেষে এডিট করে পোস্ট করতে আরও একদিন লেগে গেল। আর তোমাদের এতগুলো রিকোয়েস্টের পর আজ কিন্তু আমি এর ফুল টিউটোরিয়াল শেয়ার করছি। এর জন্য প্রথমে লাগবে এই বড় একটা এমডিএফ বোর্ড। আমি এখানে প্রথমেই একটু হোয়াইট বেস কোট দিয়ে তারপর আউটলাইনগুলো করে নিয়েছিলাম। তোমরা চাইলে হোয়াইট বেস কোটটা পরেও ইউজ করতে পারো। আর সম্পূর্ণ ক্লেগুলো লাগানোর পর চার পাঁচ ঘন্টা রোদে শুকিয়ে নিয়ে তবেই আমি এখানে কালার করতে বসেছি। আগেই কিন্তু কেউ কালার করতে যেও না, তাহলে দেখবে ক্লেগুলোর গায়ে লেগে লেগে এই ক্লেগুলোই বেঁকে যাবে, তখন দেখতে মোটেও ভালো লাগবে না। এখানে খুব বড় একটা আমি লোটাস রেখেছি। আচ্ছা, তোমাদের পছন্দের কালারের নাম কি আমাকে জানিও তো। আর এই দোলযাত্রা উপলক্ষে আমি কিন্তু এখানে প্রচুর কালার অ্যাড করেছি। দেখো তো তোমাদের পছন্দের কালারটা আমিও এখানে অ্যাড করতে পারলাম কি না। সত্যি বলতে lippanart আর্ট করতে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো ধৈর্য। যার ধৈর্য নেই সে এটা কিভাবে করবে আমি জানি না। তোমরা যখন করতে বসবে অনেকটা সময় আর ধৈর্য নিয়ে তবেই করবে, আর তখনই তোমাদের ওই ফাইনালে কাজটা কমপ্লিট করার পর মুখের হাসিটা ফুটবে। আমি কিন্তু আমার শ্রীকৃষ্ণকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমরাও কিন্তু এই দোলে খুব সুন্দর করে সাজুগুজু করে তবেই রং খেলবে, হ্যাঁ, না হলে কিন্তু রং আর মুখ থেকে উঠবেই না। সবশেষে আমি এই হোয়াইট কালারগুলো দিয়ে পুরো আউটলাইন দিয়েছি। যতগুলো clay আমি ইউজ করেছি ততগুলো এখানে হোয়াইট কালারও বসিয়েছি, না হলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না, কারণ এই হোয়াইট কালারটাই এখানে ফিনিশিংয়ের কাজ করছে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু আমার কালার করাও প্রায় কমপ্লিট। আমি এখানে চার পাঁচ ঘন্টা শুকিয়ে নেওয়ার পরেই তবেই ভার্নিশ করছিলাম। ইউজ করেছি ডেকোরের ভার্নিশ। তোমরা চাইলে কিন্তু ফেভিকলের সঙ্গে একটু জল মিশিয়ে নিয়েও ভার্নিশ হিসাবে ইউজ করতে পারো, দেখবে সেটার আউটকামও কিন্তু জাস্ট ওয়াও আসে। আর সবশেষে আমি এই ভার্নিশ করার পরে আবারও চার পাঁচ ঘন্টা শুকিয়ে নেওয়ার পরে করতে বসেছিলাম মিররগুলোকে একটার পর একটা লাগাতে। আর সত্যি বলতে মিরর লাগানোর আগেও কিন্তু অনেকটাই ভালো লাগছিল। আমি এই একটা একটা করে নিজের হাতে কিন্তু মিররগুলো লাগিয়েছি শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। টানা দুদিন পর আমার এই কাজটা কিন্তু কমপ্লিট। তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাবে কীরকম লাগলো।
ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। আর ভালো লাগলে করে রাখো লাইক, কমেন্ট, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও। আর সবাই অনেক অনেক সুন্দর করে রং খেলো। সবাইকে আবারও শুভ দোল পূর্ণিমা। রাধে রাধে।